মিতালি বলে, হ্যাঁ
কাকে? কবে?
আছে একজন। শৌখিন বেশ খুশি হয়, মিতালির জন্য ভালো লাগে তার। মিতালিকে নিজের জীবনে এগিয়ে যেতে দেখে বুকটা শান্ত হয়। সে খুশি মুখে বলে, Thanks.
কংগ্রাচুলেশন মিতালি।
তো এদিকে কোথাও যাচ্ছিলে?
হ্যাঁ, রিফাতের সাথে দেখা করতে। তুমি এখানে দাঁড়িয়ে আছো যে?
রিক্সা খুঁজছি, শৌখিন বলে ওঠে।
কোথায় যাবে? চলো আমি পৌঁছে দিয়ে আসি।
মিতালি বলে, না না, আমি একাই যেতে পারবো। আসলে সে শৌখিনের সাথে বেশিক্ষণ থাকতে চায় না। শৌখিনকে দেখলেই তার কান্না পায়, বুক ভার হয়ে আসে। এই যে শৌখিনের গলায় আঁচড়ের দাগ, সেটা দেখার পর থেকে মিতালির কান্না পাচ্ছে, হাউমাউ করে কান্না পাচ্ছে। যদিও সে বিবাহিত, তারও এখন স্বামী আছে, সংসার আছে, তারপরও মিতালির কষ্ট হচ্ছে। যাই হোক না কেন, শৌখিন তার প্রথম ভালোবাসা। প্রথম ভালোবাসা কি এত সহজে ভোলা যায়? শৌখিন কথা শোনে না, সে জোর করে বলে।
আমার উপর রেগে আছো মিতালি? আমাকে ক্ষমা করতে পারোনি তুমি? প্লিজ চলো, আমার খুব ভালো লাগবে এতে, প্লিজ।
অগত্যা মিতালি রাজি হয়, সে যাবে। শৌখিন খুশি হয়ে গাড়ির ডোর খুলে দেয়। মিতালি সামনে বসে, চুপচাপ গাড়ি স্টার্ট দেয় শৌখিন। ভার্সিটির সামনে গাড়ি থামায়, মিতালি এখানেই নামবে। মুগ্ধ ভার্সিটি এসেছে, সে বলেছে আজ সে মিতালিকে নিয়ে ঘুরতে বের হবে। ভার্সিটির সামনে মিতালিকে অপেক্ষা করতে বলেছে। মিতালি ধীরে সুস্থে গাড়ি থেকে নামে। শৌখিনের দিকে তাকিয়ে কৃতজ্ঞতা সূচক হাসি দেয়। শৌখিনও প্রত্যুত্তরে হাসে। মিতালি সামনে এগোতে গিয়ে নিচে থাকা কাদা মারিয়ে ফেলে, ফলস্বরূপ স্লিপ কাটে। তবে পড়ে যাবার আগে শৌখিন দৌড়ে এসে মিতালিকে ধরে ফেলে, তবে টাল সামলাতে পারে না। দুজনেই মাটিতে পড়ে যায়, কাদায় মাখামাখি হয় দুজনেই। মিতালি শৌখিনের দিকে তাকিয়ে ফিক করে হেসে ওঠে, শৌখিনও হাসে। ইরা ভার্সিটি থেকে বের হয়, স্বামী পেছন থেকে আসে। ইরাকে উদ্দেশ্য করে বলে।
আগের চেয়ে তুই বেশি সুন্দরী হয়ে গেছিস রে ইরা, ব্যাপারটা কি বলতো? ভাইয়ার সাথে তোর কি সব ঠিক হয়ে গেছে নাকি?
ইরা লজ্জায় মাথা নিচু করে, মুচকি হেসে বলে, এসব কি কথা বলছিস রে তুই?
সত্যি বলছি, বল না।
ইরা প্রসঙ্গ পাল্টায়, সে বলে, এসব কথা বাদ দে তো, আগে তোর কথা বল,
আমার আবার কি কথা?
তোর সংসারের কথা, স্বামীর কথা। স্বামীও মুচকি হাসে, সে সুখী একটা মানুষ। তার স্বামী নীরবের মতো মানুষ হয় না, স্বামীকে খুব ভালোবাসে, মাথায় করে রাখে। তবে এ কথা সে ইরাকে বলতে পারে না। নীরবের কথা বলতে গেলেই সে লজ্জা পায়। হঠাৎ কিছু মনে পড়ায় স্বামী উত্তেজিত হয়ে বলে,
একটা দারুণ খবর আছে রে ইরা।
কি খবর?
মুগ্ধ না বিয়ে করেছে, কাল বউ নিয়ে বাসায় এসেছে জানিস?
ইরাও অবাক হয়, ভাবে মুগ্ধ তাহলে এই জন্য বদলে গেছে। বলে, সত্যি? মেয়েটা কে রে, চিনিস নাকি?
হ্যাঁ চিনি তো, তুইও চিনিস, নাম জানলে পুরো অবাক হয়ে যাবি।
কি নাম? স্বামী বলার আগে ইরার চোখ পড়ে ভার্সিটির গেটের কাছে কাদার মাঝে বসে থাকা হাস্যরত যুবক যুবতীর উপর। কাদা মাখা থাকলেও ইরা এক নিমিষে তাদের চিনতে পারে। শৌখিন আর মিতালির এত কাছাকাছি বসে হাস্যরত অবস্থা দেখে ইরার বুকটা ধক করে ওঠে, ভেতরটা কষ্টের অনলে জ্বলে ওঠে। ভাবে শৌখিনের সাথে মিতালির এখনো যোগাযোগ আছে, এখনো সম্পর্ক আছে দুজনার। তবে শৌখিন যে বলেছিল সে মিতালিকে সবটা জানাবে, তবে কি সে বলেনি? নিশ্চয়ই বলেনি, নয়তো এতটা স্বাভাবিক থাকতো না মিতালি। পরনে তার এত গোছালো শাড়ি, এটাও কি সে শৌখিনের জন্য পরেছে? ইরার চোখে জল ভরে উঠল। শৌখিন কি তবে ধোকা দিল ইরাকে? সে কি আসলে মিতালিকেই চায়, তাকেই ভালোবাসে? আর ইরা, সে কি কেবলই ছিল মোহ? স্বামীর পেছন থেকে ইরাকে ধাক্কা দেয়, বলে।
কি রে, এভাবে থমকে দাঁড়ালি কেন?
ইরা কাঁপা কাঁপা গলায় কোনো মতে বলে, বাড়ি যাব, মাথাটা খুব ঘুরছে। সে আর দাঁড়ায় না, হনহন করে পাশ কাটিয়ে বেরিয়ে যায়। পেছন থেকে ছোটে স্বামীও। সে আশেপাশে খেয়াল করে না, খেয়াল করলে হয়তো শৌখিন মিতালিকে দেখতে পেত, হয়তো ইরার সাথে মিতালিকে তার দেবরের বউ হিসেবে পরিচয় করে দিতে পারত।
কাদার মাঝে কি করো বউ?
কথাটা শুনতেই মিতালি ভ্রু কুঁচকে ফেলল। এমন কথা কে বলতে পারে সে জানে, খুব ভালো করেই জানে। তবে শৌখিন অবাক হলো খুব। উঠে দাঁড়িয়ে সে মুগ্ধর দিকে তাকালো। মিতালি ততক্ষণে হাত বাড়িয়ে দিয়েছে সামনে, বলল, উল্টোপাল্টা কথা না বলে হাত ধরে টেনে তুলুন আমাকে। মুগ্ধ এসে এগিয়ে এলো। মিতালির হাত দুটো যত্ন করে ধরে বসা থেকে দাঁড় করালো, বলল,
কাদায় কিভাবে পড়লে বলো তো? নাকি আটা ময়দা মেখে মন ভরেনি তাই কাদায় মাখছিলে?
মিতালি উঠে দাঁড়িয়ে শাড়িতে লেগে থাকা কাদা হাত দিয়ে উঠানোর চেষ্টা করছিল। মুগ্ধর কথায় সে তেড়ে এলো, বলল, খবরদার, আমাকে রাগাবেন না বলে দিচ্ছি। মুগ্ধ ইনোসেন্ট ফেস করে বলল।
যা বাবা, রাগালাম কোথায়? আমি তো সত্যি কথা বলছি।
মিতালি চোখ বড় করে তাকাতেই মুগ্ধ পিছিয়ে গেল। শয়তানি হাসি ফুটিয়ে বলল।
ভয় দেখাও কেন? এমনিতেই গরুর মতো চোখ, তার উপর আরো বড় করলে ভয় লাগে না বুঝি?
মিতালি এতক্ষণ যাবৎ নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে এবার ক্ষিপ্ত হয়ে উঠল। তেড়ে এসে মুগ্ধর চুল টেনে ধরলো, চেঁচাতে চেঁচাতে বলল, শয়তান ছেলে, আমার চোখ গরুর মতো, আমার চোখ। শৌখিন এতক্ষণ পাশে দাঁড়িয়ে হাবার মতো মিতালি মুগ্ধ ঝগড়া দেখছিল। তবে এবার তাদের ঝগড়া মারামারিতে রূপ নেয়। সে দৌড়ে এসে মিতালিকে ছাড়ালো, বলল।
কি হচ্ছেটা কি?
মিতালি চুপ হলো। তার এতক্ষণ আশেপাশের কথা মনে ছিল না। বাঁদর ছেলেটা তাকে এত রাগিয়ে দেয় যে অন্য কোনো কথা তার মাথায় থাকে না। সে চুপচাপ মুগ্ধর পাশে এসে দাঁড়িয়ে শৌখিনকে উদ্দেশ্য করে বলল, এটাই আমার হাজবেন্ড শৌখিন। শৌখিন বিস্ফোরিত চোখে তাকিয়ে বলল,
মুগ্ধ? মুগ্ধ তোমার হাজবেন্ড?
হ্যাঁ। মুগ্ধ চুলটা হাত দিয়ে ঠিক করে শৌখিনের দিকে তাকালো। মিতালিকে ইশারা করে শৌখিনকে বলল।
আর এই হচ্ছে আমার জগরেটের সিনিয়র বউ।
মিতালি চোখ গরম করে বলল, আবার? মুগ্ধ হেসে ফেলল। শৌখিনও হাসলো। সে গিয়ে এসে মুগ্ধকে জড়িয়ে ধরে বলল।
খুব সুখী হও তোমরা, খুব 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 সুখী হও।
মুগ্ধ প্রত্যুত্তরে মিষ্টি হাসলো। ইরা আশেপাশে না তাকিয়ে হনহন করে হেঁটে রুমে আসে। তার শরীর চলছে না, চোখ মুখে অন্ধকার নেমে এসেছে, বুকটা জ্বলছে খুব। যাকে বিশ্বাস করেছিল, বিশ্বাস করে নিজের সর্বস্ব তার হাতে তুলে দিয়েছিল, অবশেষে সেই কিনা ঠকালো এমন ভাবে। ইরা খাটের উপর ধপ করে বসে পড়লো। তার শরীর ভেঙে পড়েছে, চলার মতো শক্তি পাচ্ছে না। কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলে ওঠে ইরা। ধীর পায়ে হেঁটে কাবার থেকে জামা কাপড় বের করে, ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে নেয়। নিজেকে আয়নায় দেখে ভেঙে পড়ে খুব, চোখ বেয়ে জলের স্রোত নামে। দুহাত দিয়ে মুখ ঢেকে হু হু করে কেঁদে ওঠে। ভাবে তার সাথেই কেন এমনটা হয় সবসময়, সব কষ্ট কেন ইরার জন্যই বরাদ্দ থাকে, কেন সুখের দেখা পেয়েও হারিয়ে ফেলে। তবে কি সত্যি সে সুখের দেখা পাবে না, অধরাই থেকে যাবে? তার মামি কি তবে সত্যি বলতো তার কপালে সুখ নেই, সে কপাল পোড়া? দরজায় কড়া নাড়ে কেউ। ইরা দরজা খুলে দেখে রহিমা খালা। বলে।
ইরা মা, তোমার ফুপু তোমায় ডাকে।
ইরা মাথা নাড়িয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি। রহিমা খালা চলে যেতে ইরাও রুম থেকে বেরোয়। ফুপুর রুমে গিয়ে দরজায় টোকা দেয়। রেহানা বেগম ইরাকে দেখে মুখে হাসি ফুটায়, তবে দেখে যেন মনে হয় প্রাণহীন হাসি। সে বলে।
আয় ইরা, আমার কাছে আয়।
ইরা গুটিসুটি পায়ে রেহানা বেগমের কাছে গিয়ে দাঁড়ায়। রেহানা বেগম হাত টেনে পাশে বসান, মাথায় হাত বুলান, বলেন।
চুল এত অগোছালো করে রেখেছিস কেন? যত্ন নিস না একটুও, তেলও দিস না। আয়, আজ তোর মাথায় তেল লাগিয়ে দিই।
ইরা জবাব দেয়, আচ্ছা। রেহানা বেগম ড্রেসিং টেবিলের উপর রাখা তেলের কৌটার দিকে ইশারা করে বলেন।
তেলের কৌটোটা এনে দে তো।
ইরা উঠে কৌটা আনে, আবার বসে। রেহানা বেগম যত্ন সহকারে তেল লাগায়, হাত দিয়ে বিলি কাটে। ইরা চোখ বন্ধ করে।
তার মায়ের কথা মনে পড়ে খুব। মাও তাকে এমনভাবে যত্ন করত। ভাবনার মাঝে তার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। রেহানা বেগম সামনের আয়নায় তা স্পষ্ট দেখেন। তিনি বলে ওঠেন।
মায়ের কথা ভাবছিস ইরা?
ইরা হ্যাঁ সূচক মাথা নাড়ে। রেহানা বেগম বলেন,
পাগলি মেয়ে, তাই বলে তুই কাঁদবি? আমি কি নেই নাকি? মা না হই মায়েরই তো মতন।
মুখটা একটু গম্ভীর করে বলেন।
তোকে একটা কথা জিজ্ঞেস করবো ইরা,
ইরা বলে, বলো।
আমি যে তোর ভালো চাই এটা কি তুই বিশ্বাস করিস?
কি যে বলো না তুমি, অবিশ্বাস করার কি আছে? তাছাড়া তোমায় ছাড়া আর কাকে বিশ্বাস করবো বলো তো? আর কে আছে আমার?
তাহলে আমি যা বলবো তুই শুনবি?
বলেই দেখো না। রেহানা বেগম কিছুক্ষণ চুপ হয়ে থাকলেন। তার কণ্ঠটা কেমন কাঁপছে। পাশের ড্রয়ার থেকে কাগজটা বের করলেন কাঁপা হাতে। ইরার সামনে ধরে বললেন।
এই ডিভোর্স পেপার সাইন করে দে।
ইরা চমকে উঠল। ডিভোর্স পেপার কার? তার আর শৌখিনের? ইরার পৃথিবী থমকে দাঁড়ালো। ভেতরে প্রলয়ঙ্কারী ঝড় বয়ে চলল। মনে হলো সে ভুল শুনেছে, মস্ত বড় ভুল। সে বলল, কি?
Divorce paper.
তোমার ছেলে কি ব্যাপারে জানে? রেহানা বেগমের খারাপ লাগলো ইরার অবস্থা দেখে। একটা মেয়ের কাছে ডিভোর্স যে কি জিনিস তা তিনি বোঝেন। শৌখিন যতই বিয়েটা না মানুক, ইরা তো মেনেছিল। তার কাছে বিয়েটা তো ছেলে খেলা ছিল না। কিন্তু কি আর করার, দুজনেই যে বিয়েটার জন্য কষ্ট পাচ্ছে। তাছাড়া শৌখিন তো একবার বলেছিল সে ডিভোর্স দিতে চায়, যদিও ইদানিং কথাটা আর বলে না সে। হয়তো রেহানা বেগমের জন্য বলে না। তিনি বলেন।
শৌখিনই তো বলেছিল আমায়, যদিও আমি তখন ব্যাপারটা মেনে নিতে পারিনি, কিন্তু এখন দেখলাম শুধু শুধু এই মিথ্যে বিয়েটা বয়ে বেড়ানোর কোনো মানেই নেই।
ইরার মুখ থেকে আওয়াজ বের হলো না কোনো। চোখ বেয়ে জলের বাঁধ নামতে চাইলো। ইরা অনেক কষ্টে আটকালো, বহু কষ্টে ভেঙে ভেঙে বলল, সত্যি সে ডিভোর্সের কথা বলেছিল ফুপু? রেহানা বেগম ইরার মাথায় হাত রাখলেন, বললেন।
কষ্ট পাস না ইরা, এটা নিছক একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যা। আমি আবার নতুন করে তোর জীবন সাজিয়ে দিব, দেখিস তোকে খুব ভালো জায়গায় বিয়ে দিব, খুব সুখী হবি তুই।
ইরার কোনো কথা কানে প্রবেশ করলো না। সে রোবটের মতো বলল, বলো না ফুপু, সত্যি তোমার ছেলে ডিভোর্সের কথা বলেছিল? রেহানা বেগম মাথা ঝাঁকালেন, তার চোখেও জল। তিনি বুঝতে পারছেন ইরার কষ্ট হচ্ছে, তবে তিনিও যে নিরুপায়। ইরার ফুপুর দিকে তাকিয়ে রোবটের মতো হাতে কলম তুলে নিল, গটগট করে কাগজে নিজের নাম সই করে দিল। নিজের কষ্টটাকে না হয় নিজের মাঝে বেঁধে রাখবে সে। শৌখিন যে তাকে ভালোই বাসলো না, শুধু অভিনয় করলো, ইরাকে বোকা বানালো, সে আসলে মিতালিকেই ভালোবাসে। নয়তো ডিভোর্সের কথা মাকে বলবে কেন? তাছাড়া মিতালির সাথে আজ তো দেখলো ইরা শৌখিনকে, দুজনেই হাসছিল, কি প্রাণ খোলা হাসি। ইরা আর দাঁড়ালো না, এক দৌড়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। শৌখিন বাড়ি ফিরে খাবার খেয়ে রুমে ঢুকলো। পরক্ষণে ইরার কথা মনে হলো তার। আজ সারাদিন সে ইরার দেখা পায়নি, খাবার টেবিলও দেখতে পায়নি। সে নিজের রুম থেকে বেরিয়ে ইরার রুমের দিকে পা বাড়ালো। পথিমধ্যে রেহানা বেগমকে আসতে দেখে সে দাঁড়িয়ে পড়ল। রেহানা বেগম শৌখিনের কাছেই যাচ্ছিলেন। শৌখিনকে দেখে তিনি কাছে এগিয়ে আসেন, বলেন।
এত রাতে কোথায় যাচ্ছিস?
শৌখিন মাথা নিচু করে। সে এত রাতে ইরার ঘরে যাচ্ছিল, সে কথা মাকে কেমন করে বলবে? কথা ঘোরাতে সে বলে।
তুমি কোথায় যাচ্ছিলে মা?
তোর ঘরেই আসছিলাম
আমার ঘরে এত রাতে?
একটা জরুরি কাজের জন্য।
শৌখিন মুখটা সিরিয়াস করে বলে।
জরুরি কাজ? কেন, কি হয়েছে? কি এমন জরুরি কাজ?
রেহানা বেগম বলেন।
আরে এত উত্তেজিত হচ্ছিস কেন? তোর এতদিনের ইচ্ছেটা পূরণ করেছি আজ।
আমার ইচ্ছে?
রেহানা বেগম হাতে রাখা কাগজটা সামনে বাড়িয়ে ধরেন, বলেন।
তুই তো এতকাল ডিভোর্স ডিভোর্স বলে মাথা নষ্ট করে দিচ্ছিলি, আমিও ভেবে দেখলাম তোর কথাই ঠিক। বিয়েটা থেকে বেরিয়ে আসলে তোদের জন্যই ভালো হবে। তুইও কষ্ট পাচ্ছিস, এরাও কষ্ট পাচ্ছে, কি দরকার সবাইকে কষ্টে রাখার?
শৌখিন হতভম্ব হয়ে কাগজটা হাতে তুলে নেয়। তার হাত কাঁপে অনবরত। কাগজে ইরার সিগনেচার দেখে বিস্ময়ে চোখ বড় হয় শৌখিনের। সে বলে।
এখানে কে সই করছে মা?
ইরা।
শৌখিনের হতভম্ব চোখ মুহূর্তেই রাগে রক্তবর্ণ ধারণ করে। রেহানা বেগমকে পাশ কাটিয়ে সে হনহন করে ইরা রুমের দিকে এগোয়। রুমের দরজা ভেতর থেকে লক করা। শৌখিন জোরে জোরে দরজা ধাক্কায়, বলে।
ইরা, দরজা খোল। ইরা, আমি বলছি দরজা খোল।
ইরা দরজা খোলে না। শৌখিন আরো রেগে যায়। সে এবার রীতিমতো দরজায় লাথি দেওয়া শুরু করে। রাগে তার মাথা কাজ করে না, ভেতরটা তার জ্বলজ্বল করছে। ইরা ডিভোর্স পেপারে সই করে দিল এত সহজে? কেন কেন সে শৌখিনকে একবারও জানালো না? শৌখিন আবার চেঁচালো।
দরজা খুলবি নাকি আমি দরজা ভাঙবো?
ইরা দরজা খুলে দাঁড়ালো। তার চোখে মুখে অবস্থা ভালো না, দেখেই বোঝা যাচ্ছে কেঁদেছে খুব, ফুলে গেছে চোখ, কেমন এলোমেলো দেখাচ্ছে তাকে, মুখটা কি শুকনো। শৌখিনের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এতক্ষণে জমানো রাগ তার ফুস করে গায়েব হয়ে গেল। সে এগিয়ে এসে জড়িয়ে ধরল ইরাকে, গভীরভাবে কপালে চুমু খেয়ে নিল। আদুরে গলায় বলল।
কি হয়েছে ইরা, এমন কেন করলি বলতো? আমার কি যে রাগ হয়েছিল জানিস?
ইরা দুহাত দিয়ে ছিটকে সরে এলো শৌখিনের বাহু থেকে। ঘৃণার দৃষ্টি ফেললো শৌখিনের উপর। ভাবলো লোকটা এখনো অভিনয় করছে, এখনো? নিজে তো ডিভোর্স পেপার তৈরি করিয়েছে, রাস্তাঘাটে মিতালির সাথে প্রেম করে বেড়াচ্ছে, তারপর অভিনয় করছে। ইরা বলল, বেরিয়ে যান এই রুম থেকে। শৌখিন চমকে উঠল খুব। সে ইরার কাছ থেকে এমন প্রতিক্রিয়া আশা করেনি। সে আবার এগিয়ে ইরাকে ছুঁতে চাইলে ইরা সরে দাঁড়ালো, বলল, খবরদার, ছোবেন না আমাকে। শৌখিন বিস্ময়ে হতভম্ব হয়ে বলল, কারণ আমি কোনো ঠকবাজ বিশ্বাসঘাতকের ছোঁয়া চাই না।
কেন, কারণটা কি? আমি ঠকবাজ, বিশ্বাসঘাতক?
ইরা জবাব দিল না। কেন যেন তার কথা বলতে ইচ্ছে করছে না, শুধু কান্না পাচ্ছে। অথচ এতক্ষণ যাবৎ এক নাগাড়ে সে কেঁদেছে, দরজা আটকে হাউমাউ করে কেঁদেছে। শৌখিন বলল, জানেন না?
কি করেছি আমি?
শৌখিন রেগে গেল খুব। ইরা কেন এমন করছে তার মাথায় এলো না। একে তো ডিভোর্স পেপারে সই করে বসে আছে, তার উপর এমন ব্যবহার কেন, কারণটা কি? সে দাঁতে দাঁত চেপে বলল,
কথা পেঁচাবি না একদম, যা বলা সরাসরি বল।
আমি কোনো চরিত্রহীনের সাথে কথা বলতে চাইছি না, রুচিতে বাধছে আমার। শৌখিন এগিয়ে ইরার দুকাত আঁকড়ে ধরলো। রাগে তার মাথা ফেটে যাচ্ছে, চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। বলল।
আমি চরিত্রহীন? আমার সাথে কথা বলতে তো রুচিতে বাধে, তাহলে কার সাথে কথা বলতে ভালো লাগে বল? রিফাতের সাথে?
ইরা চেঁচিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, তার সাথে কথা বলতে আমার ভালো লাগে। শৌখিন মাথা দুলালো। তার মানে এই ব্যাপার, ইরা রিফাতের জন্য শৌখিনের সাথে এমন ব্যবহার করছে? তবে কি সে রিফাতকে ভালোবাসে? তাহলে শৌখিনের সাথে কাটানো রাত সেগুলো সেগুলো কি ছিল? শৌখিন জবাব পেল না। সে পাশের টেবিলে লাথি দিয়ে গটগট করে হেঁটে রুম থেকে বেরিয়ে পড়ল। সকালে ঘুম ভাঙলো বেশ বেলা করে। সারা রাত ঘুম হয়নি ইরার। এদিক ওদিক পাশ কাটতে কাটতে রাত কেটেছে তার। বুকের ভেতর কষ্টের দামামা বেজেছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে একাকার, লাল টকটকে হয়ে আছে চোখ, জ্বালা করছে এখন। ভোরের দিকে চোখ লেগে এসেছিল তার। ধীর পায়ে খাট থেকে নেমে ফ্রেশ হয়ে এলো ইরা। তার আজ ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। সে বেলকনিতে গিয়ে দাঁড়ালো।
গ্রিলের ফাঁকে হাত ঢুকিয়ে মাথা ঠেকালো। নিজের রাস্তায় চলাচলরত মানুষদের দেখতে লাগলো এক দৃষ্টিতে। সবাই কত ব্যস্ত তাদের জীবনে। একটা মেয়েকে তার বাবা কিভাবে কোলে নিয়ে হেঁটে চলেছে, পাশে হাঁটছে তার মা। কি হাস্যোজ্জ্বল তাদের চেহারা। মেয়েটা এটা ওটা আবদার করতেই কেমন সব সামনে এগিয়ে দিচ্ছে তারা। নিশ্চয়ই তাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করার চেষ্টাও করে তারা। নিশ্চয়ই সবসময় আগলে রাখে। ইরার চোখ ঘোলা হয়ে এলো হঠাৎ। তার বাবা মা বেঁচে থাকলে তাকেও হয়তো আগলে রাখতো। এমন একটা জীবন কি কাটাতে হতো তাকে? কত আদুরে ছিল সে। চোখ মুছে রুম থেকে বেরোলো ইরা। সিঁড়িতে নিচে নামার সময় লক্ষ্য করলো সোফায় বসে কিছু লোকজনকে। তাদের সামনে নাস্তার ট্রে দিচ্ছে রহিমা খালা। ইরা সেদিকে নামলো না। সে ড্রয়িং রুমে না গিয়ে কিচেনে গিয়ে দাঁড়ালো। রহিমা খালা ততক্ষণে মেহমানদের নাস্তা দিয়ে কিচেনে ফিরে এসেছেন। ইরাকে দেখে তিনি বললেন।
তুমি এইখানে কি করো? আর চোখ মুখের এই অবস্থা কেন? যাও যাও, একটু সাজগোজ কইরা আসো।
ইরা অবাক হলো খুব, হঠাৎ সাজগোজ করবে কেন? সে বলল, কেন?
কেন মানে তুমি কিছু জানো না?
ইরা মাথা নাড়ালো, সে কিচ্ছু জানে না। বলল, ড্রয়িং রুমে কারা এসেছে খালা?
রিফাত আর তার বাবা মা
হঠাৎ এ বাড়িতে, তাও সকাল সকাল?
তোমার বিয়ের কথা কইতে আইছে।
ইরা চমকে তাকালো। বিয়ের কথা মানে? সে তো শৌখিনের বউ। পরক্ষণে ডিভোর্সের কথা মনে পড়লো। তাহলে কি শৌখিনও সিগনেচার করে দিয়েছে এত সহজে? ইরা নিজের উপরই হেসে উঠল। সে সিগনেচার করবে নাই বা কেন? নিজেই তো ডিভোর্স পেপার রেডি করতে বলেছে, মিতালির সাথে নতুন করে সংসার করবে বলে। সে বলল, কার সাথে বিয়ে?
রিফাতের সাথে তোমার বিয়ে।
ইরার শরীর খারাপ লাগলো খুব। সে শৌখিনকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবে না। হুম, কখনোই পারবে না। আর রিফাত তো স্বয়ং মিতালির ভাই। ইরা মাথা নিচু করে পাশে একটা টুল টেনে বসে রইল। তার ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। মাথাটা ঘুরছে খুব, কি নিঃসঙ্গ একা একা লাগছে। একটু বাদে কিচেনে ঢুকলেন রেহানা বেগম। ইরাকে দেখে স্বস্তি নিঃশ্বাস ফেললেন, বললেন।
তুই এখানে এটা, আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
ইরা ফুপুকে দেখে উঠে দাঁড়ালো, বলল, কেন খুঁজছো ফুপু?
তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে রিফাত, জানিস? আমি তো ভাবতেই পারিনি, কি যে খুশি হয়েছি কি বলবো। তোকে নিয়ে চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। এখন বিয়েটা দিতে পারলে নিশ্চিন্ত হব।
ইরা শুকনো গলায় বলল, আমার ব্যাপারে তাকে কিছু বলেছো ফুপু?
কোন ব্যাপারে?
আমার আর তোমার ছেলের বিয়ের ব্যাপারে? রেহানা বেগম মাথা নাড়েন। তিনি বলেছেন,